আসসালামু আলাইকুম dear all of my near and dear student. আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, চ্যাপ্টারটার নাম হচ্ছে তাপগতিবিদ্যা। এই তাপগতিবিদ্যার কিছু বেসিক আইডিয়া বলতে তোমার হচ্ছে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং মোটামুটি থিওরিটিক্যাল যে প্রবলেমগুলো আছে সব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর যে কথাটা এখানে না বললেই নয় সেটা হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারটা এত ইম্পর্ট্যান্ট যে টিল this time মনে করা হচ্ছে বোর্ডে এটা সম্বন্ধে একটা কোশ্চেন থাকবেই তোমার, মানে একটা কোশ্চেন তো অবশ্যই। আর তোমাদের এই শর্ট সিলেবাসে এই তোমার এই কোশ্চেন করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক সময় এই চ্যাপ্টারটাকে বেছে নেয় দুইটা কোশ্চেন করার জন্য। তোমাদের physics সেকেন্ড পেপারে তো 7টা অধ্যায়, তো 7টা অধ্যায়ের মধ্যে দেখা যাচ্ছে যে তোমার দুইটা কোশ্চেন এখান থেকে চলে আসে আর কি। ওকে, চলো আমরা দেরি না করে আমাদের মূল টপিক্সে চলে যাই। যে চ্যাপ্টারটার নাম হচ্ছে তাপগতিবিদ্যা। তো তাপগতিবিদ্যা আসলে এখানে তাপের প্রবাহ নিয়ে বেসিক্যালি এই চ্যাপ্টারটা আলোচনা হবে, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে এই তাপগতিবিদ্যা পড়ার আগে তোমাদের যে জিনিসটা প্রথমে জানতে হবে সেটা হচ্ছে তাপ আর তাপমাত্রার সম্বন্ধে একটা ভালো আইডিয়া থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা চলো আমরা তাপ আর তাপমাত্রা বলতে কি বুঝি এটাকে বুঝে নিই আর কি, ঠিক আছে? দেখো, তাপ হচ্ছে এক প্রকার শক্তি, ঠিক আছে? তাপ এক প্রকার শক্তি, অতএব আমরা জানি হচ্ছে যে শক্তির রূপান্তর আছে, অতএব আমরা বলতে পারি যে তাপ শক্তির রূপান্তর আছে। মূল কথা হচ্ছে যেহেতু তাপের রূপান্তর আছে না শক্তির রূপান্তর আছে, অতএব এই তাপেরও রূপান্তর আছে। মানে আমরা এক প্রকার শক্তিকে অন্য যে কোনো প্রকার শক্তিতে রূপান্তর করতে পারি, অতএব তাপ শক্তিতে আমরা অন্য যে কোনো প্রকার শক্তি রূপান্তর করতে পারবো এবং অন্য যে কোনো প্রকার শক্তিকে আমরা তাপে রূপান্তর করতে পারবো। That is the basic concept about heat. আচ্ছা, তাহলে এখানে আরেকটা কথা যে এই তাপের একক হচ্ছে আমাদের, মানে শক্তির একক যেহেতু আমাদের জুল, শক্তির একক হচ্ছে জুল, অতএব তাপ হচ্ছে এক প্রকার শক্তি, অতএব তাপের একক হবে জুল। ওকে, নেক্সট এসে হচ্ছে আমাদের আরেকটা টপিক, সেটা হচ্ছে তাপমাত্রা। এই ব্যাপারটা কি? তাপমাত্রা হচ্ছে বস্তুর একটা তাপীয় অবস্থা, ঠিক আছে? যে বস্তুর একটা তাপীয় অবস্থা, যে একটা বস্তুকে আরেকটা বস্তুর সংস্পর্শে আনলে বস্তু কি তাপ বর্জন করবে না গ্রহণ করবে, এই অবস্থাটা হচ্ছে ডিটারমিনেশন করে, that is temperature, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা একটু বোঝার জন্য একটু ডিটেলসে আমরা চলে যাই, চলো, ঠিক আছে? যেমন দেখো যে সাপোজ এ একটা বডি, ঠিক আছে? এ বডিতে তাপের পরিমাণ হচ্ছে 500 জুল, ঠিক আছে? এখানে বি একটা বডি আছে, এই বি বডিতে তাপের পরিমাণ হচ্ছে 1000 জুল, ঠিক আছে? ওকে, এখন এই দুইটা বডিকে আমরা কাছাকাছি নিয়ে আসলাম। কাছাকাছি নিয়ে আসলে, এখন কাছাকাছি নিয়ে আসা মানে very close to each other, R very close to যদি ইচ আদার না আসি তাহলে কিন্তু তোমার হিটের ট্রান্সফার হবে না। নাম্বার ওয়ান, হিট ট্রান্সফারের প্রথম যে কন্ডিশনটা, তারা কাছাকাছি হতে হবে, কাছাকাছি না হলে হিটের ট্রান্সফার হবে না।
এখন আমার কোশ্চেন হচ্ছে যে আসলে এই তাপের যে প্রবাহটা এটা কি এ থেকে বিতে হবে নাকি বি থেকে এতে হবে, তাই না? স্বভাবতই হচ্ছে কোশ্চেন আসতে পারে যে স্যার এখানে বি থেকে এতে তাপের ফ্লো হবে, তাই না? এটা একটা রং আনসার, এটা হবে না। আসলে হিটের যে ফ্লোটা এটা সাধারণত তাপের পরিমাণের উপর নির্ভর করে না, ঠিক আছে? তাপের ফ্লোটা ডিপেন্ড করে যে বিষয়টার উপর, সেটা হচ্ছে তাপমাত্রা। সাপোজ এখানের এই যে এ বডির টেম্পারেচার মনে করো 50 ডিগ্রি সেলসিয়াস আর বি বডির টেম্পারেচার সাপোজ that 30 degree Celsius, ঠিক আছে? অতএব এখানে হিটের ফ্লোটা হবে তোমার এ থেকে বি এর দিকে, যদিও তোমার হচ্ছে এতে তাপের পরিমাণ কম, ঠিক আছে? অতএব আমরা একটা কথা বলতে পারি যে হিট ট্রান্সফার প্রসিডিউরটা হচ্ছে এটা কখনো তোমার তাপের পরিমাণের উপর নির্ভর করে না, যে বিষয়ের উপর নির্ভর করে সেটা হচ্ছে তাপমাত্রা। ওকে, এটা বুঝতে হবে এখানে, ঠিক আছে? আবার এখানে একটা কথা যে এখানে হিটের ফ্লোটা তোমার চলবে কতক্ষণ পর্যন্ত, এটা কি সারা জীবন চলতে থাকবে? না, এটা চলবে হচ্ছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এ এবং বি বডির টেম্পারেচার সমান না হয়। টেম্পারেচার সমান না হয়ে গেলে তখন আর তোমার এ থেকে বিতে তোমার হিটের ফ্লোটা হবে না। ওকে, আচ্ছা, এই জিনিসটা বোঝার পরে আমরা আরেকটা জিনিস এখানে তোমাদের বুঝাই নিই, সেটা হচ্ছে এই হিট ট্রান্সফার প্রসিডিওরের পরে যে জিনিসটা, একটা জিনিস বুঝতে হবে physics এর ক্ষেত্রে তিনটা জিনিস খুব ভালো করে বুঝতে হয়। মনে করো একটা বডি, তাই না? এ বডিতে চার্জের পরিমাণ হচ্ছে সাপোজ 500 কুলম, ঠিক আছে? আর এখানে বি একটা গোলক আছে, এই বি গোলকের চার্জের পরিমাণ সাপোজ that 800 coulomb, ঠিক আছে? এখন একটা পরিবাহী তার দ্বারা তুমি যুক্ত করে দিলা, ঠিক আছে? একটা কন্ডাক্টিং ওয়্যার, একটা কন্ডাক্টিং ওয়্যার দ্বারা যুক্ত করলে আসলে এই চার্জের ফ্লোটা কোন এই এ থেকে বিতে হবে নাকি বি থেকে এতে হবে, এটার আনসার কী হবে, ঠিক আছে? এটাও একই ধরনের আনসার। দেখো যে অনেকেই এখানে আনসার করতে পারো যে হিট ইয়াটা চার্জের ফ্লোটা হবে বি থেকে এর দিকে, না, এটাও একটা রং আনসার। এটা আসলে যে বিষয়টার উপর নির্ভর করে সেটা হচ্ছে ভোল্টেজ, ঠিক আছে? সাপোজ এ গোলকের ভোল্টেজের পরিমাণ হচ্ছে এখানে 50 ভোল্ট আর বিতে ভোল্টেজের পরিমাণ হচ্ছে 30 ভোল্ট, ঠিক আছে? এখন এখানে কি হবে তোমার, এইখানে হচ্ছে এই চার্জের ফ্লোটা হবে এ গোলক থেকে বি গোলকের দিকে, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু চার্জের পরিমাণ বেশি, এখানে চার্জের পরিমাণ হচ্ছে কম, কিন্তু ভোল্টেজ এখানে বেশি, ভোল্টেজ এখানে কম, অতএব এই চার্জের ফ্লোটা হবে এ গোলক থেকে বি গোলকের দিকে। যদিও হচ্ছে এখানে আরেকটা কোশ্চেন যে এই চার্জের ফ্লোটা চলবে কতক্ষণ পর্যন্ত, এখানে একটা বড় ইম্পর্টেন্ট একটা কোশ্চেন শুনে নাও যে তোমার ক্ষুধা লাগলো এই কথার অর্থ এই না যে তুমি সারা জীবন খেয়ে যাবা, ঠিক আছে? একটা নির্দিষ্ট পরিমাণ সময় পরে কিন্তু আর তুমি খাওয়া না। এই চার্জের ফ্লো এ থেকে বিতে সারা জীবন চলতে থাকবে না, এটা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ না পর্যন্ত তাদের ভোল্টেজ সমান না হয়। ওকে, এই ব্যাপারটা গেল। চলো আরেকটা জিনিস আমরা দেখব। এই physics এর এই তিনটা জিনিস আমাদের খুবই ইম্পর্ট্যান্ট ম্যাটার, ঠিক আছে? যেমন চলো এটা একটু পড়ে নেই। যেমন সাপোজ that এ একটা আমাদের রিজার্ভার, ঠিক আছে? এটা একটা রিজার্ভার, এখানে পানির পরিমাণ সাপোজ that মনে করো 10 লিটার, ঠিক আছে? এখানে বি একটা নল আছে, বি একটা রিজার্ভার, এইখানে বিতে পানির পরিমাণ সাপোজ that 50 litre, ঠিক আছে? আচ্ছা, বাট এখানে আরেকটা কথা আছে যে এটার হাইট একটু বেশি, বাট এটার হাইট হচ্ছে কম। এখন একটা তুমি নল দ্বারা যুক্ত করলা, সাপোজ that এই এ থেকে এটা বি, এটা হচ্ছে, তাই না, একটা নল দ্বারা তুমি যুক্ত করে দিলা, ঠিক আছে? কোশ্চেন হচ্ছে, সরি, যে হচ্ছে আসলে পানির ফ্লোটা এই এ থেকে বিতে হবে না বি থেকে এতে হবে? It's a very big question. আনসারটা কী হবে, তাই না? ম্যাক্সিমাম বলতে পারো যে স্যার যে এখানে পানির পরিমাণ হচ্ছে বি যে তোমার রিজার্ভারটা আছে এখানে 50 লিটার, এখানে আছে 10 লিটার, অর্থাৎ পানির ফ্লোটা হবে এই বি থেকে এর দিকে। না, এটাও একটা ভুল আনসার। এটা যে বিষয়টার উপর নির্ভর করে সেটা হচ্ছে হাইটের উপর, ঠিক আছে? সাপোজ that এই যে এ যে রিজার্ভারটা, এটার হাইট হচ্ছে মনে করো কত বলবো, সাপোজ that 15 metre, উপর থেকে এটার হাইট হচ্ছে 15 মিটার, আর এখানে যে বি যে রিজার্ভারটা এটার হাইট হচ্ছে মনে করো 10 মিটার, কিন্তু এখানে পানির পরিমাণ বেশি, বাট পানির ফ্লোটা হবে বেসিক্যালি এ থেকে বি এর দিকে, যদিও এখানে পানির পরিমাণ কম। কিন্তু এখন কথা হচ্ছে যে এটা চলবে কি সারা জীবন? না, এটাও চলবে না। এটা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ না পর্যন্ত তাদের হচ্ছে এই যে লেভেল হাইট, উচ্চতা সমান না হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন, এখানে বেসিকটা কি লুকায় আছে বলো, যে হচ্ছে এ থেকে বি এর দিকে পানির ফ্লোটা হবে, ঠিক আছে? আচ্ছা, চলো আমরা এইটা একটু বোঝার চেষ্টা করি। দেখো, তরলের কোনো বিন্দুতে চাপের যে মানটা আমরা কি জানি, পি সমান এইচ রো জি, ঠিক আছে? পি সমান হচ্ছে এইচ রো জি, ঠিক আছে? দেখো, এটা কার উপর ডিপেন্ড করতেছে? একটা নির্দিষ্ট তরলের জন্য, মনে করো এখানে যে পানি আছে, এটা দেওয়া পানি, এটা দেওয়া পানি, অর্থাৎ পানির জন্য রর ভ্যালু কিন্তু নির্দিষ্ট, এটা কিন্তু চেঞ্জ, এটা সরি কনস্ট্যান্ট, এটা কখনো চেঞ্জ করা যাবে না। কোনো একটা নির্দিষ্ট স্থানের জন্য জির ভ্যালু কিন্তু নির্দিষ্ট, এটাও চেঞ্জ করা যাবে না। That's why this are also constant. অতএব আমরা বলতে পারি যে পি is proportional হচ্ছে এইচ, ঠিক আছে? অতএব হাইট যেখানে বেশি প্রেশার সেখানে বেশি। দেখো, এই যে এই এ রিজার্ভারটা আছে, এইখানের হাইট হচ্ছে 15 মিটার, আর যে বি রিজার্ভারটা এখানের হাইট হচ্ছে 10 মিটার। অতএব এইখানে পানির চাপ হচ্ছে বেশি, এখানে চাপের পরিমাণ হচ্ছে কম। That's why পানির ফ্লোটা হবে এই এ থেকে বি এর দিকে। ওকে, ঠিক আছে, এইটা আমাদের একটা ব্যাপার চলে গেল যে হচ্ছে আমাদের এই পানির যে ফ্লোটা। চলো আমরা একটু ভিতরে ঢুকি তাপমাত্রার একটু কথা বলার জন্য। ওকে, শোনো, আমরা এখন প্রথমে যে জিনিসটা পড়ে ফেলবো সেটা হচ্ছে এই তাপমাত্রা এই পরিমাপের জন্য বিভিন্ন ধরনের স্কেল, ঠিক আছে? বিভিন্ন ধরনের স্কেল, কী কী স্কেল আছে আমাদের? আমাদের বেসিক্যালি আমাদের সিলেবাসে আমরা তিনটা স্কেল পড়ি, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল, আর একটা ফারেনহাইট স্কেল, আর একটা হচ্ছে ক্যালভিন স্কেল। চলো আমরা এই তিনটা স্কেল একটু আঁকি, তাই না? সাপোজ হচ্ছে এই হচ্ছে আমাদের সেলসিয়াস স্কেল, তাই না? এটা সেলসিয়াস স্কেল, আর একই উচ্চতায়, তাই না? এটা সেলসিয়াস থার্মোমিটার মনে করো, ঠিক আছে? এটা এরকম একই হাইট, তিনটা আমরা একই হাইটে নিব, ঠিক আছে, এটা ফারেনহাইট আর এটা হচ্ছে আমাদের কেলভিন, সরি, ঠিক আছে এটা। আচ্ছা, এখন সেলসিয়াস স্কেলে দেখো যে এটার দাগাঙ্কিত হচ্ছে বিভিন্ন, এই ফারেনহাইট স্কেলের এটার দাগ সংখ্যা হচ্ছে ভিন্ন, কেলভিন স্কেলের এটার দাগ সংখ্যা ভিন্ন, কিন্তু তাদের কিন্তু হাইট যে এইখান থেকে এটুকুর হাইট কিন্তু সমান, এখান থেকে এটুকুর হাইট সমান, এখান থেকে এটুকুর হাইট সমান, এখান থেকে এটুকুর হাইট সমান। এখন আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করি তোমাদের সেটা হচ্ছে এই স্কেলের প্রত্যেকটার ভিতরে কিন্তু তোমার কি থাকে, নর্মালি পারদ থাকে, মানে এগুলো কিন্তু পারদ থার্মোমিটার বলে থাকি, ঠিক আছে। এখন তুমি এখানে পারদ সে আসলে ইয়াটা মাপে কি করে, টেম্পারেচারটা মাপে কি করে, তাই না? এটার জন্য আমরা তিনটা স্কেলের সাথে একটা রিলেশন তৈরি করবো, এটা সেলসিয়াস স্কেল, এটা ফারেনহাইট, এটা আমাদের কেলভিন স্কেল। এখন শোনো, আমরা এখানে দুইটা স্থিরবিন্দু ব্যবহার করি, তাই না? একটা স্থিরবিন্দু হচ্ছে নিম্ন স্থিরবিন্দু, আর একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরবিন্দু, তাই না? নিম্ন স্থিরবিন্দু মানে হচ্ছে যে তাপমাত্রা হচ্ছে পানিটা বরফ অবস্থায় থাকে, তাই না? যেমন পানির ক্ষেত্রে এটা কত দিই আমরা 0 ডিগ্রি সেলসিয়াস, তাই না? আর উচ্চ স্থিরবিন্দু হচ্ছে যে তাপমাত্রায় পানিটা বাষ্পে পরিণত হয়, সাপোজ 100 ডিগ্রি সেলসিয়াস এখানে, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে সেলসিয়াস স্কেলের কথাবার্তা, তাই মাঝখানে বাঘ সংখ্যা হচ্ছে এখানে 100। আচ্ছা, এখন আসলে ফারেনহাইট স্কেলে, এই ফারেনহাইট স্কেলে সেলসিয়াস স্কেলে যেটা 0 ডিগ্রি সেলসিয়াস ডিটারমিনেশন করে, ফারেনহাইট স্কেলে সেটা নির্দেশ করে তোমার 32 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে। আর এটা হচ্ছে নিম্ন স্থিরবিন্দু, আর উপরেটা হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট, ওকে। আচ্ছা, আর ক্যালভিন স্কেলে এই 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 273 কেলভিন, ওকে। আর এই ঊর্ধ্ব স্থিরবিন্দু হচ্ছে আমাদের 373 কেলভিন। তোমরা এগুলো জানো আমি আশা করি। আচ্ছা, এখন শোনো, তুমি এখানে সাপোজ হিট দিলে, মানে তাপ দিবা, তাপ দিলে কিন্তু তার তাপমাত্রা বাড়বে। আমরা প্রথমে তাপ দেই, তাপ দিলে হচ্ছে তার তাপমাত্রা বাড়বে। আচ্ছা, এখন তুমি যখন এখানের মধ্যে পারদ রাখবা, এটার মধ্যে পারদ আছে, এটার মধ্যে পারদ আছে, এটার মধ্যে পারদ আছে। এখন পারদ কি বুঝে সে আমি সেলসিয়াস স্কেলে আছি? পারদ কখনো বুঝবে না যে আমি সেলসিয়াস স্কেলে আছি, পারদ কখনো বুঝবে না আমি ফারেনহাইট স্কেলে আছি। এখন তুমি তাদের হাইট কিন্তু এখানে সমান, তুমি এখানে সাপোজ পারদ যখন রাখবা, এখন একটা নির্দিষ্ট তাপমাত্রায় এইখানে পারদ যতটুকু আসবে এই স্কেলে, এইখানেও কিন্তু ঠিক ততটুকুই উঠবে। Am I clear to everybody? Maybe. যে একটা নির্দিষ্ট তাপমাত্রায় পারদ এই স্কেলে যতটুকু উঠবে, এই ফারেনহাইট স্কেলে ততটুকু উঠবে, আবার ক্যালভিন স্কেলেও কি এতটুকু উঠবে। আমার মনে হয় সবাই বুঝাইতে পারছি ব্যাপারটা, যে পারদ সে কিন্তু নিজে বুঝে না যে আমি কি সেলসিয়াস স্কেলে আছি নাকি আমি ফারেনহাইট স্কেলে আছি নাকি আমি ক্যালভিন স্কেলে আছি। একটা নির্দিষ্ট তাপমাত্রায় পারদ কী করে, সে হচ্ছে তোমার একটা নির্দিষ্ট উচ্চতায় উঠবে। সে সেলসিয়াস স্কেলে যতটুকু উঠবে, ফারেনহাইট স্কেলে ঠিক ততটুকু উঠবে, ক্যালভিন স্কেলেও এতটুকু উঠবে। সাপোজ এটা আমরা ধরে নিলাম সেলসিয়াস স্কেলের জন্য সি, এটা ফারেনহাইট স্কেলের জন্য এফ, আর ক্যালভিন স্কেলের জন্য এটা এ, কে। আচ্ছা, এখন তাপমাত্রা পরিমাপের জন্য আমাদের একটা সিম্পল একটা ইকুয়েশন আছে এখানে, ঠিক আছে? সেটা হচ্ছে যে তোমার তাপমাত্রা, সবাই একটু লিখতে পারো এটা, যে হচ্ছে তাপমাত্রা মাইনাস হচ্ছে নিম্ন স্থির বিন্দু, নিম্ন স্থির বিন্দু, ঠিক আছে? আর এখানে হচ্ছে ঊর্ধ্ব স্থির বিন্দু, ঊর্ধ্ব স্থির বিন্দু, মাইনাস হচ্ছে নিম্ন স্থির বিন্দু, নিম্ন স্থির বিন্দু, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা কমন তাপমাত্রা পরিমাপের জন্য এটা আমাদের একটা কমন ইকুয়েশন। আচ্ছা চলো তাহলে আমরা এই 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 সমীকরণের সাহায্যে, মানে এই সূত্রের সাহায্যে এইখানে যে আমরা একটা ইকুয়েশনটা দাঁড় করাই যে এই সেলসিয়াস স্কেলে সে এতটুকু উঠছে, অতএব সি, এখানে সি দিয়ে দাও। আচ্ছা নিম্ন স্থির বিন্দুটা কত এখানে? 0, ওকে 0। আচ্ছা ঊর্ধ্ব স্থির বিন্দু কত এখানে আমাদের? 100, ঠিক আছে। আর মাইনাস কত হচ্ছে? -0। আচ্ছা এখন একটা ব্যাপার খেয়াল করো, দেখো যে উপর এই যে এইটুকুকে তুমি হচ্ছে এইটুকু দ্বারা ভাগ করো, এখানের যে রেশিও তুমি এইটুকুকে ভাগ করতেছো এইটুকু দিয়া, আবার এখানে আসো এইটুকুকে ভাগ করো এইটুকু দিয়া, আবার এটুকুকে ভাগ করো এইটুকু দিয়া, প্রত্যেক ক্ষেত্রে রেশিও কিন্তু একই আসবে। আমি কি বোঝাইতে পারছি মনে হয় ব্যাপারটা? যে হচ্ছে এই যে এই স্কেলে সেলসিয়াস স্কেলটা দেখো যে আমরা এতটুকুকে আমরা ভাগ করছি এতটুকু দিয়ে, এখানের যে রেশিও আমরা এতটুকুকে ভাগ করছি এতটুকু দিয়ে, এখানে রেশিও সমান, আবার এতটুকু ভাগ করছি এতটুকু দিয়ে, প্রত্যেকটা রেশিও কিন্তু সমান হবে। অতএব এটা আমাদের মূল সমীকরণ কি, যে দেখো তাপমাত্রা, যে তাপমাত্রায় আছে সেলসিয়াস স্কেলে সাপোজ এতটুকু উঠলো, তো তাপমাত্রা মাইনাস নিম্ন স্থির বিন্দু, আর ঊর্ধ্ব স্থির বিন্দু মাইনাস হচ্ছে নিম্ন স্থির বিন্দু। ওকে, সেলসিয়াসের জন্য এটা লিখলাম। তাহলে ফারেনহাইটের জন্য আমরা কি লিখবো বলো? আচ্ছা এফ মাইনাস নিম্ন স্থির বিন্দু কত আমাদের? এই যে 32, ওকে 32। আচ্ছা ঊর্ধ্ব স্থির বিন্দু কত আমাদের? 212, 212। আর নিম্ন স্থির বিন্দু কত আমাদের? 32, তাই না? আচ্ছা এখন ক্যালভিন স্কেলে আসো, ক্যালভিন স্কেলে কত আসবে? ক্যালভিন স্কেলে হচ্ছে আমাদের এই যে দেখো কে মাইনাস কত আসবে? 273, আর ঊর্ধ্বস্থির বিন্দু মাইনাস হচ্ছে নিম্নস্থির বিন্দু, তার মানে হচ্ছে 373 মাইনাস হচ্ছে 273। আর মনে হয় সবাই বুঝতে পারছে ব্যাপারটা, তাই না? ওকে চলো আমরা একটু চলে যাই এটার একটু সিম্পলিফিকেশনে। তাহলে কত হচ্ছে? সি বাই 100, আর এখানে হচ্ছে এফ মাইনাস 32 বাই কত হবে? 212 থেকে 32 180, আর এখানে হচ্ছে আমাদের কে মাইনাস 273 বাই হচ্ছে কত? 100। আমরা প্রত্যেকটাকে যদি হচ্ছে আমরা 20 দিয়ে গুণ করি, 20 দিয়ে গুণ করলে কত হবে? সি বাই 5, ঠিক আছে। আর F minus 32 by 9 is equal হচ্ছে কত? কে মাইনাস 273 বাই হচ্ছে কত? 100, না সরি কে মাইনাস 273 বাই এখানে 5 হবে। Okay, this is the basic relation between Celsius, Fahrenheit এবং অ্যান্ড ক্যালভিন স্কেল। ওকে, এই পর্যন্ত থাকবে।